প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পশ্চিম তীরের ইব্রাহিমি মসজিদে মুসল্লিদের প্রবেশ বন্ধ করে দিয়েছে ইসরায়েল। অধিকৃত পশ্চিম তীরে অবৈধভাবে বসতি স্থাপন করা ইহুদিরা তাদের একটি ধর্মীয় উৎসব উদযাপন করছেন। এ কারণে হেব্রনের ওল্ড সিটিতে ফিলিস্তিনিদের জন্য কারফিউ জারি করেছে ইসরায়েল। এমনকি ফিলিস্তিনি মুসল্লিদের সেখানকার ঐতিহ্যবাহী ইব্রাহিমি মসজিদে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। স্থানীয় সমাজকর্মীরা গতকাল শনিবার এ তথ্য জানান। ওল্ড সিটি অফ হেব্রনের বাসিন্দা আরেফ জাবের হেব্রন ডিফেন্স কমিটির একজন সদস্য। তিনি তুরস্কের সংবাদমাধ্যম আনাদোলুকে বলেন, গত শুক্রবার সকাল থেকে ইসরায়েলি সেনারা হেব্রনের ওল্ড সিটির বিভিন্ন এলাকায় কারফিউ জারি করে রেখেছেন। আরিফ জাবের আরও বলেন, ইসরায়েলি বাহিনী ওল্ড সিটিতে যাওয়ার সব সামরিক তল্লাশি চৌকি বন্ধ করে দিয়েছে। সেখান থেকে কাউকে ঢুকতে বা বের হতে দিচ্ছে না। ফলে সেখানকার বাসিন্দা অনেক ফিলিস্তিনি নিজ বাড়িঘরে ফিরতে পারছেন না। বাধ্য হয়ে হেব্রনের অন্যান্য অংশে থাকা স্বজনদের বাড়িতে থাকছেন তারা। জাবের আরও বলেন, অবৈধভাবে বসতি স্থাপনকারী কয়েকশো ইহুদি শুক্রবার রাতে শোভাযাত্রা করে ওল্ড সিটিতে প্রবেশ করেন। শনিবার আবার তারা শোভাযাত্রা নিয়ে ওল্ড সিটিতে যান। ইসরায়েলি বাহিনী এ শোভাযাত্রাকে পূর্ণ নিরাপত্তা দিয়েছে। হেব্রনের রাস্তা দিয়ে যাওয়ার সময় শোভাযাত্রা থেকে নানা উস্কানিমূলক স্লোগান দেওয়া হয়। অবৈধভাবে বসতি স্থাপনকারী কয়েকশো ইহুদি শুক্রবার রাতে শোভাযাত্রা করে ওল্ড সিটিতে প্রবেশ করেন। শনিবার রাতে আবার তারা শোভাযাত্রা নিয়ে ওল্ড সিটিতে যান। ইসরায়েলি বাহিনী ওই শোভাযাত্রাকে পূর্ণ নিরাপত্তা দিয়েছে। জাবেরের আশঙ্কা, ইসরায়েল কারফিউ জারি করে ইব্রাহিমি মসজিদের সম্পূর্ণটা দখল করে সেটিকে সিনাগোগে রূপান্তর করতে চাইছে। এ চেষ্টার অংশ হিসাবে তারা কারফিউ জারি করে সেখানে মুসলিমদের প্রবেশ করতে দিচ্ছে না। শুক্র ও শনিবার ইহুদিরা সারাস ডে উদযাপন করেছেন। প্রতিবছর হেব্রনে এই উৎসব উদযাপন করা হয়। এই অনুষ্ঠানের মাধ্যমে প্রাচীন হেব্রনে একসময় ইহুদিদের আবাস থাকার বিষয়টি তারা স্মরণ করেন। ইব্রাহিমি মসজিদ হেব্রনের ওল্ড সিটিতে। হেব্রন নগরীর এ অংশ পুরোপুরি ইসরায়েলের নিয়ন্ত্রণে। সেখানে প্রায় চারশো ইহুদি পরিবার অবৈধভাবে বসতি স্থাপন করেছে। তাদের নিরাপত্তা দেওয়ার জন্য প্রায় এক হাজার পাঁচশো ইসরায়েলি সেনা মোতায়েন আছেন। ইব্রাহিমি মসজিদ ওল্ড সিটিতে হেব্রন নগরীর এই অংশ পুরোপুরি ইসরায়েলের নিয়ন্ত্রণে। সেখানে প্রায় চারশো ইহুদি পরিবার অবৈধভাবে বসতি স্থাপন করেছে। তাদের নিরাপত্তা দেওয়ার জন্য প্রায় এক হাজার পাঁচশো ইসরায়েলি সেনা মোতায়েন আছেন। উনিশশো চুরানব্বই সালে ইসরায়েল মসজিদ কমপ্লেক্সটি ভাগ করে। এটি ছেষট্টি ভাগটিকে ইহুদিদের জন্য এবং সাঁইত্রিশ ভাগটি মুসলমানদের জন্য বরাদ্দ দেওয়া হয়। সে সময় একজন ইহুদি বসতি স্থাপনকারী বিশ জন ফিলিস্তিনি মুসল্লিকে হত্যা করেছিলেন। ইসরায়েল বছরের দশ দিন মুসলিমদের জন্য ইব্রাহিমি মসজিদ সম্পূর্ণভাবে বন্ধ রাখে। এ সময় ইহুদিরা ধর্মীয় উৎসব উদযাপন করেন।
এবার জানিয়ে দেব, পাকিস্তান আফগানিস্তান উত্তেজনায় মধ্যস্থতার প্রস্তাব রাশিয়ার। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে উত্তেজনা কমাতে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে রাশিয়া। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভার বরাত দিয়ে রবিবার the express Tribune একথা জানিয়েছে। ক্রেমলিনে এক সংবাদ সম্মেলনে কথা বলতে গিয়ে মারিয়া জাখারোভা জোর দিয়ে বলেন, অঞ্চলে স্থিতিশীলতা প্রতিষ্ঠা করাই রাশিয়ার সর্বোচ্চ অগ্রাধিকার।
রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ ও তার ইরানি সমকক্ষ আব্বাস আরাগচি শুক্রবার দুই দেশের মধ্যে বাড়তে থাকা চাপ কমাতে মধ্যস্থতার জন্য টেলিফোনে কথা বলেন। জাখারোভা বলেন, কাতার ও তুরস্কের মধ্যস্থতায় কাবুল ও ইসলামাবাদের মধ্যে আফগান পাকিস্তান সীমান্তে পারস্পরিক যুদ্ধবিরতি এবং সীমান্ত পার গুলি বিনিময় বন্ধে যে চুক্তি হয়েছে, আমরা তা স্বাগত জানাই। জাখারোভা পাকিস্তান ও আফগানিস্তানকে গুরুত্বপূর্ণ আঞ্চলিক অংশীদার বলে বর্ণনা করেন এবং সতর্ক করেন, তাদের মধ্যে সীমান্ত উত্তেজনা আঞ্চলিক নিরাপত্তার জন্য গুরুতর হুমকি সৃষ্টি করতে পারে। তিনি আরও বলেন, এমন পরিস্থিতিতে মধ্যস্থতার প্রচেষ্টা টেকসই শান্তি প্রতিষ্ঠায় সহায়ক হতে পারে। রাশিয়া জোর দিয়ে বলেছে, বিরোধের স্থায়ী সমাধান কেবলই সংলাপ ও আলোচনার মাধ্যমেই সম্ভব। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র দুই দেশকে সংযম অবলম্বন করতে, আলোচনার মাধ্যমে মতপার্থক্য দূর করতে এবং এমন কোনো পদক্ষেপ থেকে বিরত থাকতে আহ্বান জানান যা উত্তেজনা আরও বাড়িয়ে দিতে পারে। রাশিয়া উল্লেখ করেছে, পাকিস্তান ও আফগানিস্তানের চলমান উত্তেজনা অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতাকে বাধাগ্রস্ত করতে পারে, তাই সংলাপ প্রক্রিয়া অব্যাহত রাখা অত্যন্ত জরুরি।
এদিকে গাজার ঐতিহ্য সংস্কৃতি সব মুছে ফেলেছে ইসরায়েল। ইসরায়েল তাদের সাধ্যের মধ্যে যতদূর সম্ভব ছিল গাজার ঐতিহ্য সংস্কৃতি মুছে ফেলেছে। জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি বিষয়ক সংস্থা ইউনেস্কোর এক সম্মেলনে ফিলিস্তিনি প্রতিনিধি দলের সদস্য সারা আবু নাদা এমন মন্তব্য করেন। তিনি আরও বলেন, ইসরায়েল দুই বছর ধরে গাজায় গণহত্যা চালিয়েছে। এ সময় তারা শিক্ষা থেকে শুরু করে ঐতিহ্যবাহী যত নিদর্শন ও সাংস্কৃতিক ঐতিহ্য ছিল সবকিছুই ধ্বংস করে দিয়েছে। আনাদোলু এজেন্সিকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, গাজার যে সাংস্কৃতিক স্থাপনাগুলি রয়েছে তা পুনর্নির্মাণে দীর্ঘ সময় ব্যয় হবে।
সবশেষ জানিয়ে দেব, জাতিসংঘের শান্তিরক্ষীদের ওপর গুলি চালিয়েছে ইসরায়েলি বাহিনী। লেবাননে নিযুক্ত জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীর ওপর গুলি চালিয়েছে দখলদার ইসরায়েলি সৈন্যরা। রোববার ষোলো নভেম্বর শান্তিরক্ষীরা এক বিবৃতিতে জানিয়েছে, ভারী মেশিনগানের গুলি তাদের কর্মীদের থেকে মাত্র পাঁচ মিটার দূরে আঘাত হেনেছে। আল জাজিরার প্রতিবেদন অনুসারে দখলদার বাহিনী এক বছর ধরে চলা যুদ্ধবিরতি লঙ্ঘন করে প্রায় প্রতিদিনই লেবাননে আক্রমণ চালিয়ে যাচ্ছে। লেবাননে নিযুক্ত জাতিসংঘের শান্তিরক্ষী ইউনিফিল এক বিবৃতিতে বলেছে, লেবাননের ভূখণ্ডে ইসরায়েলের প্রতিষ্ঠিত অবস্থানের কাছাকাছি থেকে মেরকাভা ট্যাঙ্ক দিয়ে শান্তিরক্ষীদের ওপর গুলি চালানো হয়েছে। ভারী মেশিনগানের গুলি কর্মীদের থেকে প্রায় পাঁচ মিটার অর্থাৎ পাঁচ দশমিক পাঁচ গজ দূরে আঘাত এনেছে। ইউনিফিল আরও জানিয়েছে, ট্যাঙ্কটি ইসরায়েলি অবস্থানের ভেতরে চলে যাওয়ার তিরিশ মিনিট পর শান্তিরক্ষীরা নিরাপদে চলে যেতে সক্ষম হয়। ইসরায়েল বলেছে, তাদের সৈন্যরা জাতিসংঘের টহলকে সন্দেহভাজন ভেবেছিল।
লেবাননের সেনাবাহিনী পৃথক এক বিবৃতিতে বলেছে, সেনা কমান্ড নিশ্চিত করছে যে তারা ইসরায়েলি শত্রুদের চলমান লঙ্ঘন বন্ধ করার জন্য বন্ধুত্বপূর্ণ দেশগুলোর সঙ্গে সমন্বয় করে কাজ করছে। এর জন্য অবিলম্বে পদক্ষেপ নেওয়া প্রয়োজন, কারণ এটি একটি বিপজ্জনক উত্তেজনা বৃদ্ধির প্রতিনিধিত্ব করছে। গত সেপ্টেম্বরেও ইউনিফিল বলেছিল, ইসরায়েলি ড্রোনগুলো দক্ষিণ লেবাননে তাদের শান্তিরক্ষীদের কাছে চারটি গ্রেনেড ফেলেছে। এর মধ্যে একটি জাতিসংঘের কর্মী এবং যানবাহনের কুড়ি মিটারের মধ্যে পড়েছিল। ইউনিফিল আরও বলেছে, এসব গুলিবর্ষণ জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সতেরোশো এক নম্বর প্রস্তাবের গুরুতর লঙ্ঘন। বিবৃতিতে বলা হয়েছে, আবারও আমরা ইসরায়েলি বাহিনীকে শান্তিরক্ষীদের ওপর বা তার কাছাকাছি যে কোনো আক্রমণধর্মী আচরণ এবং আক্রমণ বন্ধ করার আহ্বান জানাচ্ছি। প্রসঙ্গত, লেবাননের বিরুদ্ধে সাম্প্রতিক আগ্রাসনে ইসরায়েল চার হাজার মানুষকে হত্যা করেছে, যাদের বেশিরভাগই বেসামরিক নাগরিক। দশ লক্ষেরও বেশি লোক বাস্তুচ্যুত হয়েছে।